সবাইকে রাধে রাধে, সবাইকে শুভ সকাল। এই দেখো আমার গোপাল সোনা উঠে পড়েছে ঘুম থেকে। এখন আমার গোপাল সোনা স্নান করবে, তারপর গোপাল সোনা সাজুগুজু করবে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো আমার গোপাল সোনাকে, আমার গোপাল সোনাকে আমি কিভাবে নিত্য puja করি আর আমার গোপাল সোনাকে কিভাবে আমি puja দেই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি স্নান করে ঠাকুরঘর পরিষ্কার করে নিলাম। এখন আমি গোপাল সোনাকে স্নান করাবো। আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি ঠাকুরের বাসনও ধুয়ে নিয়েছি আর এখানে জল নিয়ে এসেছি, গোপাল সোনাকে স্নান করাবো। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, আমি পাত্রে জল নিয়ে নেব আমার গোপাল সোনাকে স্নান করানোর জন্য। আমার এটাতে গঙ্গার জল আছে, এই গঙ্গার জল দেব। এই তুমি বাইরে যাবা? হ্যাঁ, তুমি বাইরে যাবা? তুলসী পাতা নাই। তো বন্ধুরা, আমি এই যে তাম্রপাত্রটা আছে ওটাতেই ঠাকুর গোপাল সোনাকে স্নান করাবো। আর এখানে তুমি জল নিয়ে নিয়েছি, গঙ্গার জল নিয়েছি, আর এমনি নর্মাল জল নিয়েছি, আর একটা তুলসী পাতা দেব। তুলসী পাতা দিয়ে আমি গোপাল সোনাকে স্নান করাবো। আমি এইভাবেই গোপাল সোনাকে স্নান করাই। ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায়, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায়, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায়, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায়, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায়। তো বন্ধুরা, আমি এখন এই যে শঙ্খ নিয়ে শঙ্কর জল দিয়েও গোপালটা স্নান করাবো। আর শঙ্কর জল দিয়ে স্নান করানোর নিয়ম হলো, আমি গোপাল সোনাকে শঙ্খে জল নিয়ে আড়াই পাক দেব, আড়াই পাক দিয়ে তারপর জলটা ঢেলে দেব। তো ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ, ওম শ্রীকৃষ্ণ বাসুদেবায় নমঃ। তো এইভাবেই আমি গোপাল সোনাকে স্নান করাই। আমার গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে কাপড়টা রেখে দিয়েছিলাম, এই কাপড়টা দিয়ে আমি মুছে দেব। ঠান্ডা লেগে যাবে তো, ঠান্ডার দিন। এই দেখো আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে। এখন গোপাল সোনাকে আমি ড্রেস পরাবো।
তো বন্ধুরা, এই যে আমার গোপাল সোনা স্নান করে ড্রেসও পরে নিয়েছে। এবার আমার গোপাল সোনা আসনে বসে গেছে। এবার আমার গোপাল সোনাকে আমি সাজাবো। ওই যে আমি চেইনটা পরিয়ে দিব আগে গলায়। আর আমার গোপাল সোনাকে আমি পাতলা করে একটা চেইন বানিয়ে দিয়েছিলাম। রাধা মাধবকে এখনো দেওয়া হয়নি। এই যে এবার চুলটা পরিয়ে নেব। রাধা মাধব যখন কৃপা করবে তখন হবে না, কি বলো বন্ধুরা? এই দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার সাজুগুজু শেষ। এখন আমি চন্দনের ফোঁটা দিয়ে নেব। এখন কমপ্লিট আমার গোপাল সোনার স্নান, ড্রেস পরা, সাজুগুজু করা। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে সাজুগুজু করে, বলো তো? সবাই বলো রাধে রাধে। দেখেছো? আমি তো বন্ধুরা ঠিক এইভাবেই রাধা মাধবকেও করে নেব। তো রাধা মাধবকে তো আমি সেইভাবে স্নান, গোপালকে যেভাবে করিয়েছি সেইভাবে তো আর স্নান করাতে পারবো না। তো এই যে কাপড়টা আছে, আমি কাপড়টাতে গঙ্গার জল আর অগুরু ছিটা দিয়ে আমি মুছে নেব। তো বন্ধুরা, আমার রাধা মাধব তো বিগ্রহ অনেক ভারী, উঠানো যায় না। আর গোপাল সোনাকে যেভাবে স্নান করাই তো বললাম সেইভাবে করাতে পারি না। আর রাধা মাধবকে আমি স্নান করাই জন্মাষ্টমীর সময় শুধু, আর না হলে এমনি করে মুছে দিই। হ্যাঁ, তো বন্ধুরা আমি হ্যাঁ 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 আমি বলছি, হ্যাঁ হ্যাঁ তোমার বলতে হবে না, আমি বলে দিচ্ছি। হ্যাঁ আমি বলে দিচ্ছি সবাইকে, বন্ধুদেরকে। তো বন্ধুরা, আমি ঠাকুর puja দিব আর আমার গোপাল সোনা আসবে না, আমার গোপাল সোনা প্রসাদ খাবে না, তা কি কখনো হয়? তা কখনো হতে পারে না। আমি দিব আমার গোপাল সোনাকে puja, আর আমার গোপাল সোনা যে puja খাবে না আমার হাতে, কখনো না। কেন বললাম কথাটা? আমি এটা বলবো, বলাটা ঠিক কিনা জানি না। তো আমি ঠাকুর puja আমি দেখেছি, অনেক দিনই আমি এটা ফলো করেছি। আমি ঠাকুর puja যখন দিই, ছেলে ঘুমিয়ে থাকে, হয়তো অন্য জায়গায় থাকে, যখন আমি ঠাকুর puja দিতে আসব, ঠাকুরের ভোগ নিবেদন করব, আসবো করব, তখনই ছেলে আমার পাশে আসবেই। ঘুমিয়ে থাকলেও, এটা আমি আজকে প্রায় 1 বছর ধরে দেখছি, আমি যখনই সবকিছু রেডি করি, ঠাকুরের ভোগ নিবেদন করব, তখন আমার ছেলে ঘুম থেকে উঠে পড়ে। এই দেখো আজকেও তেমন। এই দেখো আমি ভেবেছি সকাল সকাল আজকে ঠাকুর puja দিয়ে নেই, ছেলে ঘুমিয়ে আছে, ছেলে থাকলে অসুবিধা হয়, ওকে নিয়ে ডিস্টার্ব হয় দিতে। তো সব রেডি করে নিয়েছি, দেখো আমি সব রেডি করে নিলাম, সব হয়ে গেছে। এদিকে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন খালি শুধু ঠাকুরকে ভোগ নিবেদন করব আর আরতি দেখাবো। এই দেখো আমার গোপাল সোনা উঠে গেছে, দেখলে? আমি যে বলছি, ওই দেখো উঠে গেছে।
এটা আমি অনেক দিনই দেখেছি। আমি যখনই পুজো দিতে আসবো তখন ও উঠবে উঠবে, সন্ধ্যাবাতি দিতে আসলে ও উঠবেই। কি কি করছো, কি করছো? কত কত নাকি 60 60, এটা 60 60, ওটা 60 60। বন্ধুরা আমি এবার গোপাল সোনাকে ভোগ নিবেদন করি। আর কতদিন তো এমন হয় আমি এদিকে ঠাকুর পূজা দিচ্ছি, ঠাকুরের নাম নিচ্ছি, ধ্যান করছি, সেই সময় এসে দেখি আমার ছেলে টপার টপ, কখনো কখনো কি হয় নকুলদানাও দেই, টপার টপ খেয়ে নিবে নকুলদানা। আর কখনো কখনো কি করে ও থালা, আমি ঠাকুর পূজা দিয়ে উঠতে উঠতে ঠাকুরের এখানে থালা নেই, থালা নিয়েও চলে যায়, থালা নিয়ে প্রসাদ খেয়ে ও থালা ফেলে দিয়েছে। আমি এদিকে ঠাকুর ঘরে বসে আছি, ঠাকুর পূজাই দিচ্ছি। আমি পূজা দিয়ে উঠতে উঠতে দেখি আমার গোপাল সোনা প্রসাদ খেয়ে থালা নিয়ে চলে যায়, ঘর থেকেই চলে যায়। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম, অনেক দিন ধরে আমার এটা হাসি পায়, ও কিভাবে বুঝে আমি ঠাকুর পূজা দিব। তো যাই হোক বন্ধুরা, আমি ঠাকুর পূজাটা দিয়ে নেই, আবার ছেলে উঠে গেছে, ওকেও খাওয়াতে হবে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি গোপাল সোনাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তো আমার সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমার ভোগ নিবেদন করব। আরতি দেখিয়ে নেই, তারপর ভোগ নিবেদন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম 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 হরে হরে।
মা কি করছো?
এই যে নুডলস খাবে বললে না রাত্রে?
হ্যাঁ।
পাপা আজকে রাত্রে নুডলসই খাবে। এই যে নুডলস বানাবো, আগে সিদ্ধ করে নিই। তো আজকে রাত্রেবেলা আর পাপা কালকে নিয়ে আসছিল নুডলস খাবে খাবে বলে নুডলসের প্যাকেট নিয়ে আসছিল। তো কালকে আর বানাইনি, আমার শরীরটাও ভালো ছিল না, তো ভাবলাম যে আজকে বানিয়ে দিই। রাত্রেবেলা আজকে আমরা সবাই চাউমিন খাবো, নুডলস খেয়ে আমরা আজকে ঘুমাবো সবাই। আর আমাদের ঘরে রাত্রেবেলার খাবার এত কিছু লাগে না, রাত্রেবেলা কিছু একটা হলে হয়, যেমন এর পাপা রুটি খায়, আর আমার আর মেয়ের অল্প ভাত থাকলে ভাতটুকুই আমরা খেয়ে নেই। তো আজকে তো ভাত আছে, ভাত খাবে না কেউ বলছে। আর ঠান্ডার দিন এখন রাত্রেবেলা ভাত টাত খেতে ইচ্ছা করে না, রুটি বা কিছু পরোটা এরকম টাইপের কিছু খেতে ভালো লাগে। তো আজকে আমরা চাউমিন খাবো সবাই। তো বন্ধুরা তোমরা কে কে চাউমিন খাবে সবাই কমেন্ট করে বলো।
তোমার হাতে কি ওটা?
ওটাই যে মশলা প্যাকেট ছিল, ওই চাউমিনের প্যাকেটেই নুডলসের।
দেখা। ও, ওটা সাথেই দিয়েছিল না?
ওই যে এখানে পড়লো কতটা, দাঁড়া।
এই যে এদিক দিয়ে আছে।
এগুলো পরে হ্যাঁ বানিয়ে এটা নিয়ে তারপর পরিষ্কার করবো।
হ্যাঁ, মুছে নিও।
তো এই যে বন্ধুরা, আমি সব নুডলসটা আমি সিদ্ধ করে আগে এই যে সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করে যে জল ঝরিয়ে রেখেছি। আর এই পাশে এই যে গাজর, একটু গাজর দিব, ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম থাকলে ভালো হতো। একটা আলু দিয়েছি, একটু সবজি দিলে ভালো লাগে। আর পেঁয়াজ সবাই তো জানেই, আর কি বলার আছে। আমি আলুটা আগে দেবো, আলুটা শক্ত। আমি আলুটা আগে দিয়ে নিলাম, আলুটা আগে ভেজে একটু শক্ত আলুটা, তারপরে গাজর দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে আমি পেঁয়াজ, গাজর, আলু দিয়ে দিলাম সব, এখন একসঙ্গে ভেজে একটু নুন ছিটাও দিয়ে দিলাম। তারপর আবার নুডলসে দেব, শুধু সবজিটাতে একটু নুন দিয়েছি।
তো এই যে বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে, এখন নুডলস দিয়ে দেবো।
তো বন্ধুরা, ঠাকুর puja দিয়ে আমি আর ভিডিও করি নাই একদম, এখন একবারে রাত্রেবেলায় চলে এলাম। তো রাত্রেবেলা এই তো আমরা সবাই মিলে আজকে চাউমিন খাবো। ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি।
এই দেখো বন্ধুরা, আমি বেড়ে নিয়েছি তিনটা থালে তিনজনের। আমার নুডলস হয়ে গেছে বানানো, চাউমিন। এই যে আমার চাউমিন বানানো হয়ে গেছে বন্ধুরা, বানিয়ে নিয়েছি। আমি প্লেটে বেড়েও নিলাম, তিনজনের তিন রকম তিনটা প্লেট, সবার পছন্দ। আর এই দেখো বড় সদস্য বসে গেছে খেতে।
স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট মানে কি, শুধু বানিয়েছি, বানিয়ে আমি প্লেটে সাজিয়ে রেখেছি, ও বসে পড়েছে খেতে। বাচ্চারা ওদের খাবার খেতে চায় না,
কাল সকালে কামরূপে যাবেন নাকি?
কিন্তু এই দেখো এইগুলি খাবার খুব ভালোবাসে। হ্যাঁ পাপা, টেস্টি
না থাকলে তো কিছু পারবো নাকি? আমি আগের বলেন
টেস্টি। এই দেখো কিভাবে খায় বন্ধুরা, দেখছো? বেশি দিবে না বাবা, এগুলি বেশি খাওয়া ভালো না বাচ্চারা।
হ্যাঁ, এটাকে ভাঙবে।
পাপা টেস্টি
রবিবার আইলে তো আপনার লগে দেখা হইতো না, আমি সকালে গিয়ে তো আবার আই পারলাম না।
টেস্টি বলো, টেস্ট। এই দেখো আমার পাপা খায় নিজে হাতে, টেস্টি পাপা।
মশলা বেশি এখন ঝাল ঝাল লাগতেছে, কেমন লাগতেছে।
ওই যে ওর খাবারটা নিলাম, এটাও খাবে না। এটা দেখো কিভাবে ওই যে বসছে খেতে, এই দেখো কিভাবে ওঠে। ওই যে বন্ধুরা আমার বাবা খেতে বসে গেছে, তো আমার বাবা শেষ করে দেওয়ার আগে আমরা খেয়ে নিই। তো বন্ধুরা রাত্র হয়ে গেছে অনেকটা, আমরা খাওয়া দাওয়া করি। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।